POPSLAVE একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। Um, POPSLAVE একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা গ্র্যামির কিছু হাইলাইটস, কিছু বিশেষ অংশ নিয়ে কথা বলতে চাই। আর সত্যি কথা বলতে কি, আমার কাছে যে একমাত্র মুহূর্তটি গুরুত্বপূর্ণ ছিল সেটা হলো পুরো ডি অ্যাঞ্জেলো এবং রোবার্টা ফ্ল্যাক এর ট্রিবিউট এর ঘটনাটি। সেই ট্রিবিউটটি আমার মনে হয় যে এতটাই অসাধারণ হয়েছে। আর এখানে লরেন হিল ছিলেন যিনি ট্রিবিউটটির নেতৃত্ব দিয়েছেন। তিনি নাথিং ইভেন ম্যাটার্স গেয়েছিলেন, যেটা ছিল তার সব থেকে জনপ্রিয় ডুয়েটগুলোর মধ্যে একটি, যেটা তিনি গেয়েছিলেন প্রয়াত গায়ক ডি অ্যাঞ্জেলোর সঙ্গে। আর লাকি জে মঞ্চে উঠে ব্রাউন সুগার গেয়েছিলেন। ব্রাউন সুগার যখন গাইতে শুরু করেন লাকি জে, মানে তার গলার যে কণ্ঠ, সেটা শুনতে আমার অসাধারণ লেগেছে। এছাড়াও ছিলেন Leon Thomas, Raphael Saadiq, Anthony Hamilton এবং জন ব্যাটিস্ট। আর প্রত্যেকের কাজই আমার কাছে অসাধারণ লেগেছে। এবং তারপরে how does it feel আমরা শুনতে পাই মঞ্চে, এবং এই লোকটা আমি, ও ভগবান, মানে আমি সত্যি মানে ওর কণ্ঠ অসাধারণ আমার কাছে। আমি বলতে চাই যে এটাই ছিল আমার সব থেকে, মানে গোটা ট্রিবিউটটার কথা বলতে গেলে এবং গোটা গ্র্যামির রাতের কথা বলতে গেলে সব থেকে গুরুত্বপূর্ণ বিশেষ অংশ হচ্ছে কি আমার কাছে এটা। আর লরেন হিল রোবার্টা ফ্ল্যাকের ট্রিবিউটের দিকে নিয়ে যান। তারপর আর তারপর অনেক গায়ক গায়িকাদের মঞ্চে তিনি ডেকে আনেন, যেমন Alexis J, October London, Lalah Hathaway, John Legend এবং Chaka Khan, the queen of funk, Chaka Khan. আমি মনে করি যে এটা কৃষ্ণাঙ্গ শ্রেষ্ঠত্বের সবচেয়ে সুন্দর উপস্থাপন, এবং এটা এমন একটা অনুষ্ঠান ছিল যেখানে মানে ভীষণ সোলফুল কৃষ্ণাঙ্গ গায়ক গায়িকাদের একদম মানে অসাধারণ কণ্ঠ প্রদর্শনী, যাদের সাধারণত আমরা গ্র্যামির মঞ্চে এভাবে এভাবে এতটা উজ্জ্বল হতে দেখতে পাই না, তারা এখানে অনুষ্ঠান করেছেন। সুতরাং এই ট্রিবিউট পারফরমেন্সটার জন্য আমি মানে সত্যি ভীষণ ভীষণ খুশি হয়েছি। আর অবশ্যই তারপরে লরেন হিল এবং তার সহশিল্পীরা এই ট্রিবিউট শেষ করেন তাদের ফুজির সংস্করণের কিলিং মি সফটলি গেয়ে। তারপর তারা একটি কোরাস দিয়ে শেষ করেন যেখানে এইমেন তারা গান। এটা এসেছে রিচার্ড স্মলউডের গান টোটাল প্রেস থেকে, আর এটা ছিল প্রয়াত গসপেল গায়ক রিচার্ড স্মলউডের প্রতি একটি শ্রদ্ধাঞ্জলি। আর আমি মনে করি যেটা ভীষণ সুন্দর একটা অনুষ্ঠান ছিল। আর সত্যি কথা বলতে এটা আমাকে শিহরিত করেছে বন্ধুরা, মানে সত্যি কথা বলতে আমি প্রায় কেঁদেই ফেলতাম, মানে আমার এতটা ভালো লেগেছে। তাই এই মুহূর্তটাই ছিল এই গ্র্যামির জন্যে আমার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ মুহূর্ত। কিন্তু আমি আরও কয়েকটা পারফরমেন্সের কথা তোমাদের সাথে আজকে আলোচনা করতে চাই। প্রথমেই আমি আলোচনা করবো KATSEYEকে নিয়ে। KATSEYE, yes, the iconic KATSEYE, gang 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 gang, gnarly.
KATSEYE হলো একটা গার্ল গ্রুপ যাদেরকে আমরা মানে বিগত দুই তিন বছরে আমরা মানে সবাই ওদের নাম জানতে পেরেছি। আমি মনে করি যে তারা প্রত্যেকেই এককভাবে ভীষণ প্রতিভাবান, তারা গাইতে পারে, নাচতে পারে, ভীষণ ভালো পারফর্ম করতে পারে। তাদের গান নার্লি তারা পারফর্ম করেছে গ্র্যামিতে, কিন্তু গানটা খুব একটা ভালোভাবে অনুবাদ হয়নি এই মঞ্চে। তাদের সত্যি আরও ভালো মিউজিক বানানোর কথা আমি বলবো, কারণ সমস্ত উপাদান যা একটা শো গার্লের মধ্যে থাকা দরকার, প্রত্যেকটা উপাদান এই প্রত্যেকটা মেয়ের মধ্যে রয়েছে একটা শক্তিশালী গার্ল গ্রুপ হওয়ার জন্য। কিন্তু আমার মনে হয় যে যে পরিকল্পনা ওরা করেছে বা যে ধরনের অ্যারেঞ্জমেন্ট ছিল গানটা গাওয়ার জন্য, এবং সত্যি কথা বলতে নার্লি গানটা মানে আমার মনে হয় যে গাওয়া একটুখানি কষ্টসাধ্য একটা ব্যাপার, কারণ যেভাবে নাচতে নাচতে একটা এরকম ইডিএম গান গাইতে হয়, আমি মনে করি যে এই ব্যাপারটা একটা অত্যন্ত কষ্টসাধ্য একটা কোরিওগ্রাফি। সুতরাং নার্লি না গিয়ে ওরা যদি অন্য কিছু একটা গাইতো তাহলে বোধহয় সেটা একটুখানি বেশি ভালো হতো। কিন্তু অবশ্যই ওরা নিজেরা যা করতে চেয়েছে আমি সেটাকে অবশ্যই সাধুবাদ জানাবো। কিন্তু অবশ্যই এটাও প্রসঙ্গত উল্লেখ্য যে ডেস্টিনিজ চাইল্ডের পর এটাই হলো প্রথম গার্ল গ্রুপ যারা গ্র্যামিতে পারফর্ম করেছে। হ্যাঁ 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 যেটা কুড়ি বছরেরও বেশি পরে ঘটেছে। সুতরাং এটা অবশ্যই একটা অসাধারণ ঘটনা। আর সমস্ত উঠতি গার্ল গ্রুপদের সমস্ত উঠতি তারকারা যারা আসছেন মহিলাদের একটা গোষ্ঠী নিয়ে, আমি সবাইকে সাধুবাদ জানাতে চাই। আর সত্যি কথা বলতে যদি আরও একটা সমালোচনা আমি টানি, অবশ্যই ডেস্টিনিজ চাইল্ডের মতন সঙ্গীত KATSEYE তৈরি করে না, কিন্তু আমি বলবো যে যদি তারা এই মিউজিক ব্যবসাতে দীর্ঘস্থায়ী হতে চায় বা দীর্ঘস্থায়ী একটা প্রভাব সৃষ্টি করতে চায়, তাহলে আমি মনে করি ওদের সাউন্ডকে আরও বেশি উন্নত করতে হবে, কারণ আমার কাছে ওদের মিউজিকটা একটুখানি বিচ্ছিন্ন বলে মনে হয়। কিন্তু আমি মনে করি যে এই প্রত্যেকটা মেয়ে, এই দলের প্রত্যেকটা মেয়ে খুবই খুবই প্রতিভাবান। আর এছাড়াও আমি আরেকজন গায়িকার কথা বলতে চাই যার নাম হলো গিয়ে ZARA LARSSON. তিনি গ্র্যামির প্রি শোতে মিডনাইট সান নামের একটা গান পারফর্ম করেছিলেন। আমি এই গানের একটা ক্লিপ দেখেছি এবং আমি যখন এই ক্লিপটা দেখতে শুরু করি, মানে আমি ভাবছিলাম যে অবশ্যই লিপসিঙ্ক করবে, কিন্তু বন্ধুরা সেটা একেবারেই ঘটেনি। এই মেয়েটা সত্যি গাইতে পারে, এই মেয়েটার গলার জোর আছে। আমি কিছুদিন ধরেই মানে জারা লারসনের অবশ্যই মানে ভীষণ বড় ভক্ত হয়ে উঠেছি এই গানটার জন্য। আর তোমরা হয়তো ওর নতুন একটা গান শুনেছো যেটা ও পিঙ্ক প্যান্থার্সের সঙ্গে সহযোগী শিল্পী হিসেবে তৈরি করেছে, যেটার নাম হচ্ছে গিয়ে স্টেট সাইড, এবং সেই গানটা ভীষণ জনপ্রিয় হয়ে উঠেছে সোশ্যাল মিডিয়াতে। আর সত্যি কথা বলতে আমার জানি না কেন হঠাৎ করে মনে হলো যে ব্রিটনি স্পিয়ার্সের একটা মানে একটা একরৈখিক ব্যাপার নয়, মানে আমি বলছি একটা মানে শিল্পী সত্তা হিসেবে আমার কেমন জানি মনে হলো যে ওকে একটুখানি ওই রকম লাগছিল। অবশ্যই টেট ম্যাকরেকে আমাদের মনে হয় যে ও ব্রিটনি স্পিয়ার্সের উত্তরসূরি, কিন্তু জারা লারসনের ব্যাপারটা মানে আমার মনে হলো যে কিছুটা বিয়ন্সের প্রভাব এবং ব্রিটনি স্পিয়ার্সের প্রভাব হয়তো এই মেয়েটার মধ্যে রয়েছে, এই শিল্পীটার মধ্যে রয়েছে। তাই আমি নিশ্চিতভাবে দেখতে পাচ্ছি যে ইন্ডাস্ট্রি হয়তো একে মানে একজন গুরুত্বপূর্ণ শিল্পী এবং বিশেষ করে দু হাজার কুড়ির শেষের দিকের একজন গুরুত্বপূর্ণ শিল্পী হওয়ার জন্য বিশেষ করে ওকে সম্প্রচার করছে, ওকে খানিকটা প্রধান মঞ্চে তোলার চেষ্টা করছে। সুতরাং আমি মনে করি যে ধরনের হিট গান তৈরি করেছে ZARA LARSSON মিডনাইট সানের মাধ্যমে, অবশ্যই মানে ওর পিছনে যদি একটা সাবরিনা কার্পেন্টারের মতন একটা মেশিন লাগানো হয় তাহলে জারা লারসনকে আমরা সব জায়গায় দেখতে পাবো। আর এর পাশাপাশি আমি উল্লেখ করতে চাই যে জাস্টিন বিবারও গ্র্যামিতে পারফর্ম করছিল, আর আর ও নিজের আন্ডারওয়্যার পরে ইউকন গানটা পারফর্ম করেছে। আর যখনই আমি জাস্টিনকে দেখি এই মুহূর্তে আমার খানিকটা মানে খানিকটা আমার হৃদয় ভেঙে যায়, আমি মিথ্যা কথা বলবো না, মানে আমার সত্যি কথা মানে জাস্টিন আমার কাছে ও ভীষণ মানে প্রিয় একজন শিল্পী, আর ওই ইন্ডাস্ট্রিতে মানে এত কিছুর মধ্যে দিয়ে গেছে, আমার সবসময় ওকে দেখে খানিকটা মানে দুঃখী বলে মনে হয়। আর অবশ্যই এই গোটা অনুষ্ঠানের বিজয়ীদের কথা বলতে গেলে আমি মানে গোটা তালিকাটা নিয়ে আলোচনা করতে পারবো না, কিন্তু বড় ক্যাটাগরির কথাগুলো যদি বলতে হয় আমাকে, এখানে Bad Bunny album of the year জিতেছে, Billie Eilish Wildflower দিয়ে সং অফ the year জিতেছে, যেটা আমি সত্যি কথা বলতে এটা আগে আমি মানে ভবিষ্যৎবাণী করেছিলাম। আর Olivia Dean best new artist জিতেছে, ভীষণ ভীষণ খুশি। আর তার album the art of loving, আমি মনে করি যে এই বিগত দুই বছরের মধ্যে the art of loving একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মিউজিক প্রজেক্ট। আর এটার পাশাপাশি কেন্ড্রিক লামার এবং সিজা লুথার গানের জন্য রেকর্ড অফ the year জিতেছে। এটা আমি মনে করি যেটা যথার্থ। আর অবশ্যই মানে প্রত্যেকটা গ্র্যামি বিজয়ীদের নিয়ে আমি খুবই খুশি। আর এন্ড বি ক্যাটাগরিতে আমি ভীষণ খুশি হয়েছি যে ডুরান বার্নার জিতেছে। উনি একজন ইন্ডিপেন্ডেন্ট শিল্পী এবং অসাধারণ গায়ক, অসাধারণ কণ্ঠ, এবং কুড়ি বছরের পরিশ্রমের পরে মানে আমি মনে করি যে অবশ্যই তিনি জেতার যোগ্য। আর আর KHELANI প্রথম তার গ্র্যামি তিনি পান এই রাতে ফোল্ডেড গানের জন্য। আর LEON THOMAS তার অ্যালবাম মাট এর জন্য দুটো গ্র্যামি পেয়েছেন। আর DOECHII তার অ্যাংজাইটি গানের ভিডিওর জন্য বেস্ট মিউজিক ভিডিও জিতে নিয়েছে। আর প্রত্যেকটা শিল্পীকে আমি অভিনন্দন জানাতে চাই, প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো কাজ করেছে এই বিগত দুই বছর ধরে। এবং তার পাশাপাশি TYLA, আমাদের TYLA, ইয়েস, TYLA তার পুশ টু স্টার্ট গানের জন্য বেস্ট আফ্রিকান মিউজিক জিতেছে, অবশ্যই এটা তার প্রাপ্য। কিন্তু তার জয় নিয়ে একটুখানি বিতর্ক তৈরি হয়েছে বটে বন্ধুরা, কারণ কিছু লোক মনে করেছে যে এটা অন্য শিল্পীদের পাওয়ার কথা। হ্যাঁ, আমি মনে করি যে গ্র্যামিকে আফ্রিকান মিউজিক ক্যাটাগরিটা একটুখানি আরও বাড়াতে হবে, কারণ প্রত্যেকটা আফ্রিকান শিল্পী যারা বিভিন্ন ধরনের সঙ্গীত তৈরি করে তাদের সবাইকে এই একটা ক্যাটাগরির মধ্যে ঢুকিয়ে দেওয়া, আমি মনে করি যে এটা একটা অত্যন্ত সীমিত পরিসর। এই পরিসরটাকে একটুখানি, এটার পরিধিটা বাড়াতে হবে, আমি এটাই বলতে চাই।
আর এর পাশাপাশি আমি বলতে চাই যে অবশ্যই কেন্ড্রিক লামারের রাতটা মানে ও সত্যি ভীষণ ভালো কাটিয়েছে, কারণ শুধুমাত্র সে রেকর্ড অফ the year জেতেননি, যেটা একটা অবশ্যই গুরুত্বপূর্ণ অ্যাওয়ার্ড, কিন্তু তার পাশাপাশি তিনি র্যাপ ক্যাটাগরিতে প্রত্যেকটা অ্যাওয়ার্ড জিতেছে। Best rap album, best rap song, best melodic rap performance এবং বেস্ট র্যাপ পারফরমেন্স জিতেছে কেন্ড্রিক লামার। তাই র্যাপার হিসেবে এখন কেন্ড্রিক লামার সবচেয়ে বেশি গ্র্যামি জয়ের রেকর্ড ভেঙেছে। তার কাছে বর্তমানে সাতাশটি গ্র্যামি পুরস্কার রয়েছে এবং সে জে জির রেকর্ডকে ছাড়িয়ে গিয়েছে। আমার মনে হয় যে ব্যক্তিগতভাবে কিছুটা কিছু ক্ষেত্রে এটা একটা প্রতীকী, কারণ হয়তো ইন্ডাস্ট্রি কেন্ড্রিককে পরবর্তী গেট কিপার বানানোর জন্য প্রমোট করছে, কারণ জে জির অবস্থান যেভাবে বদলাচ্ছে, আমার মনে হয় যে ইন্ডাস্ট্রিতে ওর প্রতিস্থাপক হিসেবে কাউকে একটা খোঁজার চেষ্টা করা হচ্ছে। তাই আমি বলবো না যেটার ব্যাপারে আমি খুব একটা নিশ্চিত এই মুহূর্তে, কিন্তু আমি মনে করি যে কেন্ড্রিক অবশ্যই সেই প্রতিস্থাপক। হ্যাঁ, অবশ্যই কেন্ড্রিককেই প্রতিস্থাপক হিসেবে আমি দেখতে পাচ্ছি এখানে শিল্পী হিসেবে। আর অবশ্যই আমি ভুলও বলতে পারি, কিন্তু যেভাবে ওকে মানে প্রচার করা হচ্ছে, আমার মনে হয় যে অবশ্যই ওকে ওই স্থানটা দেওয়ার জন্যেই এইভাবে এতটা বড় একটা প্রচার করার মেশিন কেন্ড্রিকের পিছনে বসানো রয়েছে। আর এটা আমার একটা কনস্পিরেসি থিওরি, এটা অবশ্যই একটা চক্রান্ত তত্ত্ব বন্ধুরা। কিন্তু যাই হোক না কেন, কেন্ড্রিককে আমি জানাতে চাই অনেক অনেক অভিনন্দন। প্রত্যেকেই যারা জিতেছে তাদের সবার জন্য অনেক অনেক অভিনন্দন। এবং আমার কাছে যেটা খুব আকর্ষণীয় একটা ব্যাপার মনে হয়েছে সেটা হলো যে ব্রুনো মার্স খালি হাতে বাড়ি ফিরেছে, আর তার জন্য এটা প্রথমবার ঘটা একটা ঘটনা, কারণ ব্রুনো মার্স এর আগে কখনো এভাবে গ্র্যামিতে হারেননি এবং খালি হাতে বাড়ি যাননি। এটা অবশ্যই তার একটা বিশাল জনপ্রিয় গান, এবং যেটা তিনি করেছিলেন একজন K pop artist Rose, Rosie, Rose, বোধহয় ওর নাম রোজে, আমি যদি ভুল বলি আমাকে ঠিক করে দাও, ওর নামটা কি সেটা আমাকে জানাও। রোজের সঙ্গে ওর এ পি টি বা আপট এই গানটা করেছিল যৌথ শিল্পী হিসেবে। যদি তুমি গানটা শুনে থাকো অবশ্যই তুমি জানো যেটা একটা মানে গ্লোবাল হিট। এই গানটা একটা দানবের মতন গোটা ইন্ডাস্ট্রিকে তাড়িয়ে বেরিয়েছে। আর সত্যি কথা বলতে আমার কাছে এটা সত্যি ভীষণ মানে একটা অবাক করার মতন ব্যাপার, কারণ এমনকি বেস্ট পপ ডুওতেও ব্রুনো মার্স জেতেননি, তিনি হেরে গিয়েছেন। এবং শুধুমাত্র তিনি নন, মানে রোজে নামক এই শিল্পী, কে পপ শিল্পী, ইনিও হেরে গিয়েছেন। আমার কয়েকটা তত্ত্ব রয়েছে ব্যক্তিগতভাবে আমি যেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করতে চাই। অবশ্যই কে পপ এর যে ব্যাপারটা সেটা মার্কিন যুক্তরাষ্ট্রে এখনও সেটা জায়গা নেওয়ার চেষ্টা করছে, যদিও এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় সঙ্গীতের ঘরানা। আমি মনে করি যে মার্কিন ইন্ডাস্ট্রিতে এটার থেকে মানে ইট অবশ্যই মানে মার্কিন ইন্ডাস্ট্রিতে যতটা কে পপ ব্যবসা করতে চায় সেটা এখনো পর্যন্ত সম্ভব হয়ে ওঠেনি। তাই আমি মনে করি যে গ্র্যামিকে কে পপ আর্টিস্টদের স্বীকৃতি দেওয়ার ব্যাপারটা একটু দূরস্থ। ওরা এখনও কে পপ আর্টিস্টদের জিততে দিতে চায় না, কারণ এখনও পর্যন্ত যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গীতের যে ব্যবসা রয়েছে সেখানে তারা শুধুমাত্র মার্কিন শিল্পীদেরকেই জায়গা দিতে চায়, এমন একটা ব্যাপার আমার মনে হয়। কারণ বিগত পাঁচ থেকে ছ বছরের মধ্যে মানে বিটিএস এখনো পর্যন্ত একটা গ্র্যামি জেতেনি। যদি তোমরা জেনে থাকো, বিটিএস একটা ভীষণ গুরুত্বপূর্ণ কে পপ বয় ব্যান্ড দল, আর ওরা যে ধরনের সঙ্গীত তৈরি করে মানে বিটিএস এর ভক্তরা মানে কাতারে কাতারে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কিন্তু কমার্শিয়াল সাকসেস, বাণিজ্যিকভাবে সফল হওয়ার পাশাপাশি ওদের ক্রিটিক্যাল অ্যাক্লেমও রয়েছে, সমালোচকদের কাছে ভীষণ প্রিয় একটা ব্যান্ড ওরা। সুতরাং আমি জানি না কেন এখনো পর্যন্ত ওরা কখনো জেতেনি। এবং আমার মনে হয় যে রোজে রোজি এই মেয়েটা ব্ল্যাক পিঙ্ক নামে একটা মেয়েদের গ্রুপ রয়েছে কে পপে, ওদের একজন শিল্পী এ। আর ব্ল্যাক পিঙ্ক এই গ্রুপটাও ভীষণ ভীষণ সফল এবং বাণিজ্যিকভাবে সফল এবং সমালোচকদের কাছে অত্যন্ত প্রিয় একটা গার্ল গ্রুপ। সুতরাং হ্যাঁ, আমার কাছে ভীষণ অদ্ভুত মনে হলো এই ব্যাপারটা। আর এছাড়াও আমি মনে করি যে ব্রুনো হেরেছে কারণ সে ক্লাইভ ডেভিসকে একটুখানি ক্রুদ্ধ করে তুলেছে। এটা অবশ্যই আমার মতামত, কিন্তু অবশ্যই আমি জানি না এটা সত্যি কিনা। কিন্তু ক্লাইভ ডেভিস যেটা বলেছেন সেটা হচ্ছে গিয়ে যে ব্রুনো মার্স তাকে বারবার এড়িয়ে যাচ্ছে এবং তার গ্র্যামির পার্টিতে ব্রুনো মার্স কখনো আসেন না। ক্লাইভ ডেভিস বলেছেন যে আমি প্রতি বছর ব্রুনো মার্সকে ফোন করি এবং তিনি প্রত্যেকবার কোনো না কোনোভাবে আমাকে এড়িয়ে যান, আমি অত্যন্ত হতাশ হয়েছি। আর এই প্রসঙ্গে আমি বলতে চাই যে ব্রুনো আসেন না কারণ ব্রুনো ক্লাইভকে পছন্দ করেন না। সবাই বলছে যে তিনি একজন অত্যন্ত খারাপ লোক। আর যে কারণে বন্ধুরা, আমি যদি সত্যি কথা বলতে পারি, মানে ক্লাইভ ডেভিসকে আমরা মনে রেখেছি হুইটনি হিউস্টন যখন বাথটাবে ডুবে মারা যান তখন ক্লাইভ ডেভিস, যিনি হুইটনির সঙ্গে ছিলেন মেন্টর হিসেবে এবং তার কর্মজীবনের পিছনে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, সেই মুহূর্তে তিনি হুইটনির মৃত্যুর কয়েক ঘন্টা পরে গ্র্যামিতে একটা পার্টির আয়োজন করেন এবং সেই একই বিল্ডিংয়ে অনুষ্ঠানটা হয় যেখানে হুইটনি মারা গিয়েছিলেন। তিনি এমনকি হুইটনির সম্মানের খাতিরেও এই অনুষ্ঠানটা বাতিল করেননি, কথা তার কথাও তিনি ভাবেনও নি, মানে অনুষ্ঠানটা বাতিল করার কথাও তিনি ভাবেননি। এমনকি শাকা খান এই ব্যাপারটি নিয়ে কথা বলেছিলেন এবং তিনি বলেছিলেন যে আমি বুঝতে পারছি না কিভাবে একজন মানুষ এমন একটা অনুষ্ঠান করতে পারে। অবশ্যই আমি মনে করি যে এই হুইটনির পুরো ঘটনাটা ক্লাইভ ডেভিস সম্পর্কে সবাইকেই সচেতন করা উচিত, কিন্তু কোনো কারণে এখনও সবাই ক্লাইভ ডেভিসের অনুষ্ঠানে যায় কিন্তু ব্রুনো যায় না। ব্রুনো কোনোভাবেই যায় না কারণ সে ক্লাইভ ডেভিসের উপর ভরসা করে না, এটা আমি মনে করি। আমি যেন সত্যি কথা বলতে মানে ক্লাইভ ডেভিস, কেন আর্লেক এরা কেউই, মানে তুমি যদি নিকি মিনাজের ব্যাপার স্যাপার জেনে থাকো, মানে এরা কেউ ভালো নয় বন্ধুরা। মানে সত্যি কথা বলতে তোমার প্রিয় শিল্পী যারা গ্র্যামিতে অনুষ্ঠান করে তাদের আমার মনে হয় যে ওরা সবাই কেঁদে ফেলে। এক মানে শিল্পী হিসেবে একটা স্বাভাবিক একটা শৈল্পিক নিয়ন্ত্রণের ক্ষেত্রে যে কতটা বড় সংগ্রাম করতে হয় ওদেরকে, আমার মনে হয় যে অনেকেই সেটা আমরা শ্রোতা হিসেবে, দর্শক হিসেবে সেটা আমরা জানি না, সেটার ব্যাপারে অবগত নই। আর সেইটাই আমি বলবো, মানে এরা কেউই ভালো না। আর অবশ্যই মানে ক্লাইভ ডেভিসের গ্র্যামিতে অনেক রকমের প্রভাব রয়েছে বন্ধুরা। আর ব্রুনো মার্স দুবার পারফর্ম করেছে বটে, কিন্তু খালি হাতে তিনি বাড়ি গেছেন এবং ব্রুনোকে দেখতে মানে ও দেখেই মনে হচ্ছে যে খুশি হয়নি ব্যাপারটাতে। কিন্তু এখন আমরা শেষ করব এই ভিডিওটা, আর আমি তোমাদের সাথে আলোচনা করব সুপার বোল নিয়ে এবং অন্যান্য বিষয় নিয়ে যেগুলো সম্প্রতি ঘটেছে। সুতরাং পরের ভিডিওটার জন্য অপেক্ষা করো। আর আমি তোমাদের সবাইকে ভীষণ ভীষণ ভালোবাসি, আর সবার জন্য হ্যাপি ব্ল্যাক হিস্ট্রি মান্থ। আর তার পাশাপাশি আমার পপ মাস্টার্সদের জন্য স্টে ইন স্কুল। আর পরের ভিডিওতে দেখা হবে। Love you.